যে কথা বলতেছিলাম, গায়িকা বাহির থেকে নিয়ে আসলেন। আমরা এই যে মাহফিল করি, কোন রকম একটা মাইক খালি হইলে হয়, মাইকের শব্দ বক্তার কান পর্যন্ত পৌঁছায় না, কিন্তু গান বাজনা হইলে এমন বক্স আনে মানুষে দৈরা উঠাইতে পারে না, ক্যারিং ক্যারিং দিয়া ক্যারিং দিয়া দৈরা দৈরা উঠায় তারপরে বক্স ফিট করে। এই কথা বলেন ঠিক কিনা? কিন্তু মাহফিলে গেলে এমন ভাঙ্গা চোরাটা তোর মানুষই করছিলাম, বিপদে পড়ছি, এখন খালি কোন রকম হুজুরের দেড় দুই ঘন্টা চিল্লা পাল্লা কইরা খালি জেহালে হইছে। কিন্তু গানের অনুষ্ঠানে এমন বক্স আনে যাদের হার্ট দুর্বল, ভিতর থেকে কাঁপতে শুরু করে। এই কথা বলেন ঠিক কিনা? ভিতর থেকে কাঁপতে শুরু করে। এত বড় বড় বক্স আনে, আরে গান সারা বছর করি না, একদিনই তো করো, দে টাকা আছে কি, জায়গা জমি বেচা শুরু কর, আছে না নাই? আমাদের এই এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় একজন জায়গা বেচে বেচে গানের অনুষ্ঠান করে, আমি জানি। জায়গা বিক্রি করে কি করে? সেই কথাটা আল্লাহ বলছেন। বাহির থেকে নর্তকী আসলেন, আনার পর মঞ্চ সাজাইলেন, সাজানোর পর বলে, ও তোমরা কেরা আছো? মুহাম্মদের কোরআনের কত মজা, মুহাম্মদের কোরআন মজা না, তোমরা এই নায়িকার গায়িকার গান শোনো, দেখো কত মজা। অথচ আল্লাহ বললেন, না না, কোরআনের চাইতে মজার কিতাব আর নাই, কোরআনের চাইতে সুন্দর কিতাব আর নাই, মজার কিতাব আর নাই। এই কোরআনে আল্লাহ বলছেন ইয়াসিন, পড়েন, অল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিমা তানজিলাল আজিজির রহিম। আবার আল্লাহ বলছেন আর রহমান, পড়েন, আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আবার কি সুন্দর একটা শব্দের শেষে এক অক্ষর দিয়ে মিলাই দিয়েছেন, এক অক্ষর দিয়ে মিলাই দিয়েছেন, ওয়াশামসি ওয়া দুহাহা, খালি হার হা, ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা, খালি হার হা। এমন মিলানো সুন্দর কিতাব দুনিয়ার মধ্যে আর আছে নাকি? সনেট কবিতা আপনারা চিনেন? সনেট, হ্যাঁ, সনেট কবিতা চিনেন না? মাইকেল মধুসূদন দত্ত সনেট কবিতা লিখছিলেন। এটা খুব হার্ডের একটা কবিতা, যারা পড়াশোনা করছেন সনেট কবিতা খুব হার্ড। চোদ্দ চরণে, চোদ্দ পংক্তিতে, চোদ্দ লাইনে, চোদ্দ অক্ষরে, কি বলেন ঠিক কিনা? এটার মূল, সনেটের মূল প্রতিষ্ঠাতা হলো ইতালিয়ান কবি পেত্রাক। ইতালিয়ান কবি খুব গবেষণা করে লিখেছেন, চোদ্দটা অক্ষরে, চোদ্দটা লাইনে, চোদ্দটা চরণে, মানে চোদ্দোর ভিতরে সীমাবদ্ধ। কিন্তু কোরআনের মতো তো মজা না, সেই কবিতা কোরআনের ধারে কাছেও নাই। কোরআন এমন একটা কিতাব যেটা পড়লে সওয়াব দেন কে, এমন একটা কিতাব দেখলে সওয়াব দেন কে, ধরলে সওয়াব দেন কে, শুনলে সওয়াব দেন কে? এমন একটা কিতাব, এই কিতাবের দিকে যদি তাকায়া থাকেন, দুই চোখের সগিরা ছোট ছোট গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিয়ে দেয়। সুবহানাল্লাহ।